অবৈধভাবে চলছে গরু পাচার, আর এমন অভিযোগই গোটা রাজ্যে। তবে এবারের ছবিটা অন্যরকম। দুর্গাপুরে দেখা গেল গরু পাচারের অভিযোগ। দুর্গাপুরে যে কোকওভেন থানা সংলগ্ন যে কল্পতরু ময়দান, ঠিক তার সামনে এই 407 গাড়িতে করেই চলছিল গরু পাচার, এমনই অভিযোগ করছেন বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলি। এই গাড়িতে করেই কিন্তু প্রায় 20টিরও বেশি গরু কিন্তু এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল এবং চালক সহ এই গাড়িতে যারা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে এই গরুর কোনো রকমই কোনো বৈধ কাগজপত্র নেই বলে বলছেন এখানে পারিজাত গাঙ্গুলি। এবং তারপরই কিন্তু সমস্ত গরুগুলোকে কিন্তু নামিয়ে এখানে ছেড়ে দেওয়া হয়। এবং একবার দেখানোর চেষ্টা করবো যে গরুগুলো বাঁধা ছিল যে সমস্ত দড়ি দিয়ে, সেই দড়ি কেটে কিন্তু গরুগুলিকে ছেড়ে দেওয়া হয়েছে এবং কোকওভেন থানা পুলিশকে খবর দেওয়া হয়েছে বলেও কিন্তু জানাচ্ছেন এই পারিজাত গাঙ্গুলি।
কোথা থেকে এসছিস? বাড়ি আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জয়দেব? কার চক্করে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস? নাম বল। কান বল। হ্যাঁ, চল কান ধরে বস কর, কান ধরে বস কর, চল কান ধরে বস কর, দা দা দা, এই চল, ওঠ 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 ওঠ, কান ধরে বস কর, চল কান ধরে বস কর, চল কান ধরে বস কর, কান ধরে বস কর। জয় শ্রীরাম।
গরু পাচারকারী বলে চিহ্নিত করে রাস্তার উপর কান ধরে উঠবোস ঘটনায় বিকেলে তৃণমূল জেলা সভাপতির নেতৃত্বে পাল্টা বিজেপি নেতার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। বৃহস্পতিবার দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত গ্যামন ব্রিজ এলাকায় একটি গরু বোঝাই ট্রাক আটকায় স্থানীয় বাসিন্দারা। এরপর ঘটনাস্থলে এসে উপস্থিত হন বিজেপির রাজ্য কমিটির সদস্য পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে বেশ কিছু বিজেপি কর্মী ও সমর্থক। অভিযোগ, বাঁকুড়া জেলার বড়জোড়া আশুরিয়া হাট থেকে বৈধ কাগজ সহ গরু নিয়ে দুর্গাপুরের জেমুয়ায় ফিরছিলেন কয়েকজন গরু ব্যবসায়ী, কিন্তু ট্রাকে গরু থাকায় ব্যবসায়ীদের চরম হেনস্থা করে বিজেপি কর্মীরা। এরপর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নেতৃত্বে কোকওভেন থানায় বিজেপি নেতাদের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়।
কৃষক পরিবারের মানুষ, তারা গরু কিনতে হাট আশুড়িতে গিয়েছিল, কেউ তার নিজের গরুটা বিক্রি করে চাষের খরচ জোগাড় করতে গেছিল। তাদেরকে কিছু দুষ্কৃতকারী যারা বিজেপি আশ্রিত, তারা এখানে রাস্তায় আটকে তাদের টাকা কেড়ে নিয়েছে, তাদেরকে মারধর করেছে, তাদেরকে কোমরে দড়ি পরিয়েছে, হাতে দড়ি বেঁধেছে। একটা নৃশংস ঘটনা, একটা দুর্গাপুরের বুকে এরকম ঘটনা আগে কখনো হয়নি।
দাদা কি করেছে?
100 বার কমপ্লেন করেছি,
কিন্তু তারা একটা অভিযোগ করছে যে তারা বারবার পুলিশকে জানিয়েছিল কিন্তু পুলিশও আসেনি।
হ্যাঁ, পুলিশ যায়নি, পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। ওরা বারবার পুলিশকে ফোন করেছে, যারা আক্রান্ত হয়েছে তারা।
তো ঢিলছোড়া দূরত্ব থানা থেকে পুলিশের ভূমিকায় কি সন্তুষ্ট আপনারা?
তবে তৃণমূলের তরফে করা অভিযোগ নিয়ে এদিন নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলি দাবি করেন,
গরুগুলোকে দড়ি বেঁধে তারা নিয়ে যাচ্ছিল। সেখান থেকে আমরা গরুগুলোকে রিলিজ করি এবং তাদেরকে যখন আমরা পেপারস জানতে চাই, তাদের কাছে লাইভ ক্যারিং একটা যে গরু পার করবে, লাইভ ক্যারিং একটা পেপারস থাকা দরকার, সেই পেপারস তাদের কাছে ছিল না। তাদেরকে যেভাবে নিয়ে যাচ্ছে, কোর্টের কি নিয়ম জানে তারা যে কিভাবে গরুকে নিয়ে যেতে হয়? প্রথমে তো ওদের নামেই কেস আমি করবো, এরপর এখন মেল করবো, ওদের নামেই আমরা কেস করব। এবং অবশ্যই ওখানে উত্তেজিত জনতারা ছিল, তারা তাদেরকে বেঁধেছে, তাদেরকে হয়তো মারধর করেছে, সেটা উত্তেজিত জনতা করেছে। এটা বলতে পারি 100টা কেস খেতে রাজি আছি, কিন্তু একটা গরু পেরোতে দেবো না।
আপনারা কান ধরে তাদেরকে রাস্তায় নিয়ে গেছেন, তাদের কাছে ছিনতাই করে নিয়েছেন।
100 বার করবো, 100 বার কান ধরে তাদেরকে উঠবস করাবো। ছিনতাই আমরা করিনি, এগুলো মিথ্যা অভিযোগ। আসলে কিছু তৃণমূলের নেতা যারা কাটমানি খাচ্ছে, যারা টাকা পয়সা পাচ্ছে, তারাই এইসব বলা করাচ্ছে। আসলে তারা চায় যে মুসলিম হিন্দু বলে বলে এই মুসলিমদের ভোটগুলোকে কনফার্ম করা, এবং তাদের গায়ে ছাড়তে আঘাত লাগছে। এবং আসলে এবার তো যারা গরু পাচার করে তাদেরকে টাকা দেওয়া বন্ধ করে দেবে এই নেতাদেরকে, এই জন্য যাতে ভাগ যাতে কনফার্ম হয় তার জন্য এইসব আমার নামে মিথ্যা অভিযোগ করছে।
পুরো ঘটনায় বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি তুলে থানার সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মী সমর্থকরা।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.